এই দেখো আমার সেই খেপাচোদা জামাই চলে এলো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো।
বাবা ভালো আছো?
আরে কে, তুই ভালো আছো?
আমি তো ভালো আছি। গাড়িটা দেখো, গাড়িটা নিয়ে নাও।
ও বাবা, তোমার চ্যাটের গাড়ি তুমি কোথায় পেয়েছো?
বাবা এই চ্যাটের গাড়ি নয়, ঠাপের গাড়ি, ঠাপের গাড়ি।
তাহলে
কত মাল তুলেছি দেখেছো তুমি?
ঠাপ ভালো হয় তো এতে?
বিশাল ঠাপ হয়, বিশাল ঠাপ হয়। তুমি যে গাড়িটা আমার দিয়েছিলে না যৌতুকে, তুমি তো বলে আমি বেচে দিয়েছি, মাল উঠছে না।
আমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তো ঠাপ বাবা কি বাবা, এ ঠিক তোমার এত কি কোটি টাকা জামা তুমি কোথায় পেয়েছো?
কিন্তু গাড়িটা শুধু দেখো, শুধু গাড়িটা দেখো, আমার ড্রেসটা দেখো, পরিবর্তন শুধু দেখে নাও। আমি সব লন্ডন থেকে এনেছি, লন্ডন।
বাবা লন্ডনে কে গেছিল বাবা?
ও বাবা তুমি বলা যাবে না, এসব বসতে গেলে না যেতে হবে ঘরের ভিতরে।
তা আমার বাবা সেই মেয়েটা কেন?
আনবো না তো, কেন বলো তো? তোমার মেয়ে এখন, আমি তো কখনো পেট খালি রাখি না। একজন ঘুরছে, একজন কোলে আছে, একজন পেটে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আরে বাবা, তা বাবা মাল টাল উঠছে ভালো?
তুমি গাড়িটা ঘুরে একবার দেখো।
দেখছি তো তাই। বাবা চ্যাটের গাড়ি, বাবা কি গাড়ি!
গাড়ি বলছি না, ঠাপের গাড়ি, ঠাপের গাড়ি আছে, ঠাপের গাড়ি।
ও ও সরি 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 সরি, ও ঠাপের গাড়ি, ঠাপের গাড়ি, ভুল হয়ে গেছে।
তুমি গাড়িটা শুধু দেখো, গাড়িটা শুধু ঘুরে দেখো, একটু ঘুরে দেখো গাড়িটা, গাড়িটা ঘুরে দেখো, গাড়িটা ঘুরে দেখো।
কি ঠাপের গাড়ি মাইরি! হ্যাঁ দেখছি তো আমি তাই। ও সত্যি কি জিনিস!
তুমি গাড়িটা দেখো তো?
ও কোথায় বাবা, আমার সত্যি লক্ষ্মী জামাই, ভীষণ ভালো, ভীষণ ভালো।
চলো গাড়িটা সাইড করে ঘরে যাই।
হ্যাঁ চলো বাবা, চলো চলো। বাবা তার সঙ্গে কিছু আনুন বাবা আমার জন্য।
সব এনেছি, জলপানির ব্যবস্থা করেছি, দেখো না আমি কি করেছি তোমার জন্য,
হ্যাঁ বাবা, এ ভীষণ ভালো জামাই গো, কোথায় পাবো?
তুমি দেখো।
বাবা মিষ্টি মিষ্টি আছে নাকি বাবা?
এই
বাবা কি এনেছো মাইরি সত্যি! চলো চলো চলো, আর চলো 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 চলো, আসো জামাই, নুরু জামাই, চলো চলো বাবা, চলো ঝক করে চলো বাবা, চাটপাট আছে তো বাবা?
চলো ঘরে চলো, ঘরে চলো, চলো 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 চলো, মজা পাবে, মজা পাবে
হ্যাঁ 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 আসো বাবা, এই সেই সময়। হ্যাঁ আজকে খাওয়াবো বাবা, ও আজকে পুরুষত্ব জাগাবো বাবা।
বাবা। চলো চলো চলো, তোমার সব জাগিয়ে দেবো আমি সব।
হ্যাঁ ও মা, সে তো আমি বারে বারে দিয়ে এসছি তো।
আর শাশুড়ি মা কোথায়? ঠিক করেছো, ঠিক করেছো, অনেক কথা আছে, চলো, অনেক কথা, ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ বাবা, আরে এক জিনিস তুমি জানো না, এক জিনিস একদম ভালো লাগছে না, বুঝতে পারলে
A few inches later.
বাবা?
হ্যাঁ বলো,
একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
আমার আর এক জিনিস ভালো লাগে না বাবা, আমার মাল তুলে দাও বাবা, মাল তুলে দাও।
তুমি কি করছো? এই ব্যাপার,
হ্যাঁ তোমার শাশুড়ি আমার মেরে মেরে ঝাঁটা বাড়ি মেরে বাড়ি বার করতে হবে বাবা।
আমি তোমার মাল তুলে দেবো, আমার দরকার নেই।
হ্যাঁ
আমি তোমার ফটো দেখাচ্ছি, শুধু দেখো, পছন্দ করো। সারি সারি মাল আছে আমার উপরে, সারি সারি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
দেখো এটা পছন্দ কি দেখো তো, এটা পছন্দ কি দেখো,
ও অপূর্ব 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 বাবা, খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো বাবা।
পছন্দ তো? ঠিক আছে, এটাই আমি তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ ওই মনে দুঃখ যায় তুমি ছাড়া কেউ নেই বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো চাপ না, আমি আছি তো।
ও শোনা জামাই ভালো, ভগবান ভগবান জানো।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো, চলো, এক্ষুনি তোমার সাথে দেখা করবো, চলে এসো, চলে এসো, চলো।
চলো বাবা।
ধরে ধরে নাও আমার।
হ্যাঁ।